আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমার আকা আলা হযরত ইমামে আহলে সুন্নত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহি এমন মাপের ইলমের অধিকারী ছিলেন, এমন জ্ঞানের অধিকারী ছিলেন। একবার এক ব্যক্তি আমার আকা আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি এর নামের পূর্বে হাফিজ শব্দ লিখে দিলেন। এই খবর যখন আমার আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি এর কাছে পৌঁছলো, তখন আমার আকা আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি চিন্তা করলেন যে আমি হাফেজ হব, কারণ ওইসব ব্যক্তি যারা আমার ব্যাপারে সুধারণা করে যে আমি হাফেজ, তাদের সেই সুধারণা যেন সত্যি হয়, সেজন্য আমার আকা আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি হাফেজ হওয়ার মনোভাব প্রকাশ করে নিলেন। তখন আমার আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি হাফিজ হওয়ার জন্য সময় নির্ধারণ করলেন যে এশারের নামাজের যে অজু করার যে সময় রয়েছে সেই সময়ে উনি হাফিজ হবেন। তখন আমার আকা আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি একজন হাফিজে কোরআনকে ওনার মজলিসে ডেকে আনলেন এবং ওনাকে বললেন যে উনি যখন উজু করবেন, উজু করার সময় ওই হাফিজে কোরআন যেন তেলাওয়াত করে আর আমার আকা আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি উজুর সেই সময়ের মধ্যে মুখস্থ করে নেবেন। তখন আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি এমনিভাবে ধারাবাহিকভাবে শুরু করলেন, প্রতিদিন এক পারা করে মুখস্থ করতেন। আলহামদুলিল্লাহ, 30 দিনে আল্লাহ পাকের দয়ায় 30 পারা কোরআন মুখস্থ করে নিয়েছেন। তো আমার আকা আলা হযরত রহমতুল্লাহি তাআলা এর কেমন খেয়াল ছিল যে কোনো ব্যক্তি যখন ওনার ব্যাপারে ধারণা করলো যে উনি হাফেজ হইত, কারণ আমার আলা হযরত রহমতুল্লাহি আলাইহি অনেক বড় এলিমের অধিকারী ছিলেন, তো মানুষ ধারণা করলো যেহেতু উনি এত এলিমের অধিকারী, নিশ্চয়ই তিনি হাফেজ হবেন। তো এখান থেকে আমাদের শিক্ষা, আমরা যারা বর্তমানে অনেক আলেমে দ্বীন রয়েছে, দেখা যায় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিভিন্ন টাইটেল লাগানো হয়, তো ওই ব্যক্তিগুলো দেখা যায় সে টাইটেল দেখে আনন্দিত হয়, কিন্তু ওই ব্যক্তিদেরকে সংশোধন করে দেওয়া হয় না যে যারা ভুলক্রমে তার নামের পূর্বে মুফতি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, মুহাদ্দিস, বিভিন্ন নামক্রমে তাকে যখন ডাকা হয় তখন সে আনন্দিত হয়। তো এখান থেকে আমাদের শিক্ষা যে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি নিজের বাহবা কখনো চাইতেন না, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে চাইতেন। তো এখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে যে শিক্ষা আমরা নিতে পারি যে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজের অহংকার কখনো করতেন না। আলেম অনেক জ্ঞানের অধিকারী ছিলেন আমার আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি, কিন্তু তারপরও উনি অহংকারকে পছন্দ করতেন না, বাহবাকে পছন্দ করতেন না। আজকে আমরা প্রত্যেকটি স্তরে আলেম হোক, সাধারণ শিক্ষিত হোক, টাকাওয়ালা হোক, দানবীর হোক, হাজি হোক, প্রত্যেকটা ব্যক্তি নিজের বাহবা প্রকাশ পাওয়ার জন্য মানুষের কাছে মিথ্যা বানোয়াট বিভিন্ন কথা বলে থাকে। তো সেই সকল ব্যক্তিদের কাছ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, এসব কাজ থেকে যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করে। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।